যদি কেউ নিতে চায় কিভাবে অর্ডার করবে ভাই?
আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না আজকে, এক টাকাও দেওয়া লাগবে না।
অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ঘরে বসে থাকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবে,
যে কোনো প্রান্তে আমরা পৌঁছায় দিয়ে আসবো। আপনি শুধু কল করে অর্ডারটা কনফার্ম করবেন,
অর্ডারটা কনফার্ম করলে নিতে পারবে ভাই।
নিতে পারবে।
এ
আজকে খুবই লাক্সারি একটি বেডরুম প্যাকেজ দেখাবো, তাও আবার রিজনেবল প্রাইসে থাকবে।
লাক্সারি ভাই, রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
কই ভাই?
এই যে একটি চমৎকার একটি কিং সাইজের খাট থাকতেছে, এটার সাথে অবশ্য বিছানা, গুড়া, হাইসা এগুলো থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের। প্লাস এটার সাথে একটি ম্যাট্রেসও আছে, ম্যাট্রেস আছে।
আবার ম্যাট্রেসও থাকবে ভাই।
তাছাড়া আছে তিন পাল্লার বিগ সাইজের একটি আলমিরা আছে, এখানে মিরর সিস্টেম করা আছে।
আচ্ছা
একটি ওয়ার্ডরোব আছে চার ডিয়ার বিশিষ্ট, একটি পাল্লা বিশিষ্ট।
ভাই, এ তো খুবই গর্জিয়াস। আর কি থাকছে ভাই?
খাটের সাথে খাটের সাথে অবশ্য একটি তিন ডোয়ারের সাইড বক্স আছে।
আচ্ছা,
তার পাশাপাশি যেটি রয়েছে এখানে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে, এটা কিন্তু টাচ ভাইয়া, এই যে টাচ, এখানে মিরর গ্লাস হবে, এখানে আপনি যা রাখবেন দেখতে পারবেন।
টাচ, চমৎকার ভাই।
রিপ্লে
আচ্ছা ভাই, এটা প্যাকেজটা পুরো যদি কেউ নিতে চায় কিভাবে অর্ডার করবে ভাই?
আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না আজকে, এক টাকাও দেওয়া লাগবে না।
অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ঘরে বসে থাকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবে,
যে কোনো প্রান্তে আমরা পৌঁছায় দিয়ে আসবো। আপনি শুধু কল করে অর্ডারটা কনফার্ম করবেন,
অর্ডারটা কনফার্ম করলে নিতে পারবে ভাই।
নিতে পারবে।
এ অনেকে বলে যে এগুলো নষ্ট হয়ে যায়, যায় না।
না না ভাই, এগুলো আমাদের যে আমরা যে জিনিসগুলো ইউজ করছি এগুলো সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, গুনে ধরবে না, বাঁকা হবে না, এমনকি পাঙ্কাশও পড়বে না।
আচ্ছা ভাই, গ্যারান্টি দেবেন
অবশ্যই কালারের গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার বিশ বছরের, না সরি গুণপোকার গ্যারান্টি থাকবে হচ্ছে দশ বছরের, কালারের গ্যারান্টি থাকবে বিশ বছরের।
বিশ বছর, তার মানে তিরিশ বছরের গ্যারান্টি,
এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় এক্সচেঞ্জ করে আপনি আরও একটা নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
মানে এক্সচেঞ্জ করে, সরাসরি এক্সচেঞ্জ করে, মানে কোনো সার্ভিস না।
না না না, আপনি এক্সচেঞ্জ করে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে যাবেন এর মধ্যে কোনো সমস্যা হলে।
চ ভাই, প্রবাসীরা কিভাবে অর্ডার করবে ভাই?
প্রবাসী ভাইয়ের আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কথা বলবেন, আইডি কার্ডে আপনার হচ্ছে ওই দেশের আকামার ফটোকপি দিবেন, পাসপোর্টের ফটোকপি দিবেন, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, এর মাধ্যমে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
হারিস ভাই কাস্টমাইজ করে নিতে পারবে,
অবশ্যই আপনি যেমন এইটা তুর্কি সুইচ বেড করা আছে, কেউ যদি চায় আর্টিফিশিয়াল রেজার নিবে সেটাও নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু কস্ট বাড়বে না। আর যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, এটা আছে গোল্ডেন কালার, কেউ চাইলে কাঠ কালার, তেঁতুল বিচি, এনি কালার করতে পারবে, কস্ট বাড়বে না।
মানে যে কোনো কালার করতে পারবে ভাই।
হ্যাঁ
এটা কিভাবে যদি কেউ দেশের বাইরে থেকে অর্ডার করে তাও সুযোগ আছে।
হ্যাঁ, তাও সুযোগ আছে, সারা বাংলাদেশে না বিদেশ থেকেও আপনি অর্ডার করতে পারবেন।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? এই প্যাকেজটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার মাত্র এক লক্ষ হাজার টাকা, মাত্র এক লাখ।
মাত্র এক লাখ ভাই। ডেলিভারি চার্জ কত লাগবে?
এটা ডেলিভারি চার্জই লাগবে না আজকে, একেবারেই বাসায় পৌঁছায় দিয়ে আসবো,
মানে একদম বাসায় পৌঁছানো পর্যন্ত এক লাখের ভিতরে কমপ্লিট।
পৌঁছায় দিয়ে আসবো এক লাখের ভিতরে। তার পাশাপাশি কি পাইতেছেন, একটা ম্যাট্রেস পাইতেছেন, ডেলিভারি কস্টিং লাগতেছে না।
মানে একটা ম্যাট্রেস পাচ্ছি, একটা খাট পাচ্ছি, একটা তারপরে এটা পাচ্ছি।
হ্যাঁ, ওয়ার্ডরোব পাইতেছেন, একটি তিন পাল্লার একটা আলমারি পাইতেছেন, তার পাশাপাশি একটি ভ্যানিটি ও ব্যবসার জন্য একটি টুল থাকতেছে।
তো ওকে ভাই, ভাই দর্শকরা যারা নিতে চায় কিভাবে নিবে আরেকবার বলে দেন ভাই।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার তালতলা বিএস খান স্কুলের পাশেই ইত্যাদি ফার্নিচার।
চাইলে শপে এসেও নিতে পারবে।
চাইলে শপে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবে। আর পাশেই হচ্ছে কিন্তু আমাদের ফ্যাক্টরি, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা হয়।
আপনাদের তো
আর এটার সাথে কিন্তু একটা চার পাল্লা শোকেস আছে, কেউ যদি নিতে চায় নিতে পারবে, শুধু বিশ হাজার টাকা আরো প্রাইস বাড়বে বাড়বে।
বিশ হাজার টাকা প্রাইস বাড়বে।
এটা চার পাল্লা বিগ সাইজের আছে, এক বাই অর্ডার দিছে, শুধু এই কয়টা আইটেম অর্ডার দিছে।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।